কিছু ফোন কেবল প্রযুক্তিগত নয়, এটা একটি statement. Samsung S24 Ultra নামটি নিজেই আপনাকে ক্লাসিক অনুভূতি দেয়। Titanium body, Gorilla Glass armour এতটাই সলিড যে আপনি যখন এটি আপনার হাতে ধরেন, তখন এটি ফোনের মতো মনে হয় না, এটি শক্তির মতো অনুভূত হয়। 200 মেগাপিক্সেল ক্যামেরা, প্রতিটি ছবি এত বিস্তারিত যেন মুহূর্তটি থেমে গেছে। জুম এত দ্রুত যে এক মুহূর্তের মধ্যে আপনার সামনে একটি দূরবর্তী বস্তু উপস্থিত হয়। স্ন্যাপড্রাগন 8 Gen 3, প্রতিটি অ্যাপ, প্রতিটি গেম, প্রতিটি নড়াচড়া কোনো বাধা ছাড়াই চলে। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, একবার পূর্ণ হলে সারা দিনের জন্য সমস্ত টেনশন ভুলে যান। এস পেন দিয়ে আপনি নোট, লেখা, স্কেচ বা নিয়ন্ত্রণের ক্লাস পাবেন, সব কিছুই পাওয়ারে। Samsung S24 Ultra, এটি কেবল একটি স্মার্টফোন নয়, এটি একটি প্রিমিয়াম অভিজ্ঞতা যা প্রতিটি চোখকে থামিয়ে দেয়। যখন আপনি ক্লাস দেখাতে চান, তখন কেবল আল্ট্রা বেছে নিন।